ও, এখানে রহমত মিয়াকে? রহমত মিয়া?
এই কেরারে নাম ধরে ডাকে কোন হারামজাদা রে, কান পট্টি লাল করে ফেলাম। আমার নাম ধরে ডাকে? হ্যাঁ, কে রে? তাহলে কেমন
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসেন চাচা, আমাদের কানপট্টিটা ফাটান। অনেক দিন ধরে কেউ কানপট্টিটা ফাটায় না, তাই মনটা খুবই খারাপ।
কি যে বলেন না স্যার, আমি কি আপনাকে কানপট্টি ফাটাইতে পারি?
না, আপনি তো এতক্ষণ ধরে আমাদের কানপট্টি ফাটানোর ইচ্ছা পোষণ করতেছিলেন দেখলাম,
আর বললেন না স্যার, আজকালকার পোলাপান অনেক বেতন, হাডুর বয়সী পোলাপান বাড়ির বাইরে এসে আমার নাম ধরে ডাকে।
কিন্তু কেন?
আমার কাছে পরে খাইতে দিই না, সেই জন্য ওনাকে অত রাগ।
না, নিঃসন্দেহে ওরা একটা অপরাধ করছে, এজন্য ওদের শাস্তি পাওয়া উচিত। কিন্তু অপরাধ তো আপনিও করছেন চাচা, বিল দেন না কয় মাস যাবত?
বিল বিল দেই তো।
আচ্ছা, আপনি বলতেছেন যে আপনি বিল দেন, আর এখানে আমি দেখতেছি আপনার আট মাসের বিল বাকি, ঘটনা কি?
আট মাসের বিল বাকি? বলেন কি, আমি তো জানি না।
চাচা মনে হয় আকাশ থেকে পড়লেন, কিচ্ছু জানেন না।
না, সত্যিই জানি না, আমি জীবনেও মিশা কথা কই নাই।
যেহেতু জানতেন না কোনো সমস্যা নাই, এখন তো আপনাকে জানাইছি নাকি? এখন কি আপনি জানেন যে আপনার আট মাসের বিল বাকি?
না, এখনো জানি না।
আপনি এখনো জানেন না?
না না, এখন জানি, আগে জানতাম না।
আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি এখন বিষয়টা জানেন। তো আপনি আপনার আট মাসের বিল পরিশোধ করবেন, ঠিক আছে?
কবে করা লাগবে স্যার? লাস্ট ডেট কবে?
আপনার বিল পরিশোধের লাস্ট ডেট হচ্ছে আগামী মাসের সাত তারিখ, মানে আগামী মাসের সাত তারিখের মধ্যে আপনি সমস্ত বিল পরিশোধ করবেন।
আমি বিল পরিশোধ করে দেব। এই স্যার আসেন, এক কাপ চা খেয়ে যান।
আর না না, আপনার বাড়িতে আমি চা খাবো কেন? আপনি তো ঠিকমতো বিল পরিশোধ করেন না, আপনি দেশের শত্রু। আগে বিল পরিশোধ করেন, তারপর আপনার বাড়িতে আমি চা খাবো। এ দেখি এক্সট্রা একটা লাইন লাগাই রাখছেন, আপনি কি চোরাই লাইন ইউজ করেন নাকি? মিটারের সাথে কোনো সংযোগ নাই।
না না স্যার, এই লাইন তো আমি নামাই না।
এই লাইন আপনি নামান নাই, বাড়ি কার? আপনার না? তো আপনার বাড়ির ভেতরে আরেকজন এসে লাইন ঢুকাই দিয়ে গেছে।
লাগাইতেই পারে, শত্রুর কি এর অভাব আছে নাকি?
আপনার বাড়িতে এসে অন্যজন তার ঢুকে দিয়ে গেছে, এটা আপনি আমাদের বিশ্বাস করতে বলতেছেন?
সত্যি স্যার, আমি আগে পরে কিছুই জানি না, আমার দোষ দিয়ে লাভ আছে?
আপনি তো মহাধরিবাজ একটা লোক। হ্যাঁ, এমনিতে আট মাসের বিল আপনি পরিশোধ করেন নাই, তার উপর ফল্ট একটা লাইন আপনি লাগাই রাখছেন, আর বলতেছেন সেটাও আপনি জানেন না। আপনার কোনো দোষ নাই, আপনার নামে তো জেল জরিমানা করা উচিত।
সেল কেন হবে?
আপনার আর কিছু জানতে হবে না, আমি বিদ্যুৎ অফিসে ফোন করতেছি, তারপরে দেখেন কেমনটা লাগে। হ্যাঁ, ছাড় দিতে দিতে অনেক বার বেড়ে গেছেন। কাঁথা সাহেব ধরেন তো, আপনারা দেশের সম্পদ নষ্ট করতেছেন, বুঝছেন? আপনাদের বিচার হওয়া উচিত, সর্বোচ্চ বিচারের ব্যবস্থা আমি করব। এই বিদ্যুৎ অফিসে আমি ফোন করতেছি। হ্যালো স্যার, স্যার ওই যে রহমত মিয়া আছে না, রহমত মিয়া লাইনে স্যার একটু সমস্যা হচ্ছে ইদানিং। জি স্যার, ওনার বিলটা একটু বেশি আসতেছে। গরিব মানুষ স্যার, চলতে ওনার কষ্ট হয়। এভাবে হঠাৎ যদি মানুষের মিটারে বিল বেশি চলে আসে, মানুষ তো আমাদের উপর ক্ষুব্ধ হবে। জি স্যার, গ্রামে আসা মুশকিল হয়ে যাবে। জি স্যার, জি স্যার, জি স্যার, একটু কমাই দেওয়ার ব্যবস্থা করবেন। জি স্যার। না এমনিতে কোনো ফল্ট লাইন নাই স্যার, না সাহস পাবে না মানুষ। <laughs> জি স্যার, আপনি তো খুব স্ট্রিক্ট। জি স্যার, আসসালামু আলাইকুম।
স্যার আপনার মতো মানুষ হয় না, আপনি মহান।
আর আপনি ভালো হয়ে যান, এখনো সময় আছে। আপনি যেভাবে ফল্ট লাইন লাগাইছেন এটা তো লাগানো উচিত না। এভাবে দেশের সম্পদ নষ্ট হয়, দেশের ক্ষতি হয়, বুঝতে পারতেন?
জি স্যার, সব বুঝতে পারছি।
আর বকেয়াটা কিন্তু পরিশোধ করে দিবেন, ঠিক আছে? নাহলে সমস্যা হতে পারে।
স্যার আজকে যেভাবে পরিশোধ করলাম ওইভাবেই পরিশোধ করে দিব স্যার।
তাহলে আমরা আসি।
স্যার এই একটু চা নাস্তার ব্যবস্থা করতাম।
না না, এখন চা নাস্তা খাওয়ার মতো সময় নাই। কি বলেন কাউসার সাহেব? আমরা আসি।
জি সালাম আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আর ওই যে ফ্রিজে কি গরু গোস্ত আছে?
হ্যাঁ, আছে তো।
ভিজানোর ব্যবস্থা করেন, আমরা ঘুরে আসতে।
ও আচ্ছা, ওই কই রে গরুর গোস্ত ভিজা।